আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel. চলে আসলাম আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে কাঁঠাল বিচি রান্না। তো শুটকি দিয়ে কাঁঠাল বিচি সচরাচর রান্না করা হয়। তো আমার আজকে রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। তো সবাইকে মনে করিয়ে দেওয়ার জন্য যে কাঁঠাল এখন সিজন চলতেছে, তো কাঁঠালের বিচি আপনারা চাইলে রান্না করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমি বেগুন নিয়েছি আর কাঁঠাল নিয়েছি। আজকে বেগুনের সাথে কাঁঠাল বিচিটা আমি রান্না করব। তো কাঁঠাল বিচিটা আসলে ছিলে খুবই কষ্টকর, অনেক কষ্ট করে ছিলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি কয়েকটা বেগুন কেটে নিয়েছি আর নিয়েছি অল্প শুটকি। আর শুটকিগুলো ভালোভাবে গরম পানিতে একটু ধুয়ে নিয়েছি আগে থেকে। তো এরপর যে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, একটু তেলও দিয়ে দিয়েছি। তেল গরম যখন হয়ে উঠছে তখন আমি দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি। এরপরে পেঁয়াজগুলো ফ্রাই করে দিয়েছি শুটকিগুলো। তো শুটকিগুলো আমি পেঁয়াজের সাথে ভালোভাবে একটু ভেজে নেব এই পর্যায়ে। তো কাঁঠালের বিচির তরকারি আসলে খেতে খুবই মজা, অসম্ভব একটা স্বাদের কাঁঠালের বিচি। তো এরপর যে দেখতে পাচ্ছেন দিয়েছি মরিচের গুঁড়া। তো দিয়েছি আমি এখানে 2 টেবিল চামচ মরিচ দিয়েছি। মরিচটা খুব যেন ঝাল না হয়, আমরা ঝাল আসলে খুবই কম খাই। তো কাঁঠালের বিচির তরকারিতে একটু মরিচ কম দিলে এমনিতে ভালো। দিয়েছি হলুদ, আর এরপর যে দিয়েছি আমি পানি, মরিচ হলুদ পানি দিয়ে আমি এভাবে ভালোভাবে একটু কষিয়ে নেব শুটকির সাথে। তো শুটকিটা আগে থেকে ফ্রাই করে নিয়েছি আমি একটু পেঁয়াজের সাথে। এরপর যে মরিচটা কষানো হয়ে গেছে, তো আমি দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিলে একটু ঝাল হয়, যেহেতু লাল মরিচটা কম দিয়েছি। তো শুটকি ভালোভাবে কষানো হয়েছে দেখতে পাচ্ছেন। এরপর দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচিগুলো। তো কাঁঠালের বিচিগুলো আমি ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিব এ পর্যায়ে। তো আশা করি কাঁঠালের বিচি রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। দেখতে পাচ্ছেন কাঁঠালের বিচিটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এরপর যে অল্প পরিমাণ পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। তো বেগুনটাই পরেই দিচ্ছি, যেহেতু বেগুন একটু গলে যায় কাঁঠালের বিচিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে। তো তারপরে বেগুনটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কাঁঠালের বিচিগুলো প্রায় সিদ্ধ হচ্ছে। এরপর যে পানি শুকিয়ে গেছে, কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে কষিয়ে নিয়েছি শুটকির সাথে। এরপর যে দিয়েছি বেগুন, আমি কয়েকটা বেগুন কেটে রেখেছিলাম। তো অনেক দিন পরে শুটকির তরকারি রান্না করতেছি আসলে। দেখতে পাচ্ছেন এখন বেগুন আর শুটকি আর কাঁঠালের বিচি ভালোভাবে আমি এভাবে কষিয়ে নেব চামচ দিয়ে নেড়ে চেড়ে। তো আমি নেড়ে চেড়ে দিয়েছি। এরপর যে দিয়েছি আমি পানি, সম পরিমাণ দিয়েছি পানি। তো পানি দিয়ে ভালো আমি কষিয়ে নেবো। দেখতে পাচ্ছেন কষানো হয়ে যাচ্ছে অলরেডি। খুব একটা ভালো ঘ্রাণ আসছে। আপনারা যখন রান্না করবেন এরকম শুটকির একটা ঘ্রাণ আসবে। তো বিশেষ করে শুটকি দিয়ে কাঁঠালের বিচি অসম্ভব মজা। দেখতে পাচ্ছেন বেগুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর যে রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। তো কাঁঠালের বিচি দেখতে পাচ্ছেন একটু সিদ্ধ হয়ে গেছে, আপনাকে দেখাচ্ছি হাত দিয়ে চেপে একদম গলে গেছে, বেগুনটাও হয়ে গেছে। তো আশা করি আজকের তরকারিটা আপনাদের ভালো লাগবে, কাঁঠালের তরকারি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।